আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমরা দেখব একটা বাঙ্গতে হচ্ছে একটা স্টেডিয়াম, ছোট মিনি স্টেডিয়াম বা টার্ফ করা হয়েছে এবং পুরো বাইরের ভিউটা আমরা দেখব। তো চলুন আমরা দেখে নিই পুরো বাড়িটা এবং টার্ফটা কীভাবে করা হয়েছে। আপনারা হচ্ছে যারা চাচ্ছেন যে আপনাদের পছন্দের একটা টার্ফ করবেন, মিনি টার্ফ বা হচ্ছে বড় টার্ফ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে। তো দেখুন টার্ফটা করা হয়েছে খুব সুন্দরভাবে। আপনারা জানেন যে বাংলাদেশে এখন অ্যাভেলেবেল টার্ফ করা হয়। টার্ফের পাশাপাশি হচ্ছে যারা চাচ্ছেন যে আপনাদের বাড়িটাকে পুরো ডেকোরেশন করবেন আর্টিফিশিয়ালি বা হচ্ছে যে আপনার পছন্দের মতো করে একটা সাজ দিবেন বাড়িটাকে, আপনারা চাইলে ঠিক এই বাড়ির মতোই আপনারা সাজাতে পারেন। আমাদের এই সার্ভিস সারা বাংলাদেশে রয়েছে। আপনি চাইলে আপনার নিজ ডিস্ট্রিক্টে বা নিজ বাড়িতে এভাবে পুরো ইন্টেরিয়র দিয়ে এক্সটেরিয়র ইন্টেরিয়র পুরো ডেকোরেশন করতে পারেন। এক্সটেরিয়র বা হচ্ছে পুরো ডেকোরেশন করতে আপনাকে বড় পরিমাণে একটা বাজেট সংগ্রহ করতে হবে। তো আপনারা যারা এই ধরনের ভিডিও দেখে থাকেন, আমাদের ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখতে পারতেছেন আমরা পুরো বাড়িটাকে কিভাবে ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র দিয়ে আমরা ডিজাইন করেছি। বাইরের প্রত্যেকটা আঙিনায় আমরা সাজ করেছি বিভিন্ন কোয়ালিটি দিয়ে। তারপরেও তারপরেও আমি একটা ধারণা দিয়ে দিই, আপনারা ঠিক এইভাবে যদি পুরো বাড়িতে দোলনা সহকারে বা এভাবে ডিজাইন করতে চান, মিনিমাম একটা বাজেট রাখতে হবে আপনাকে। আপনি যদি টার্ফ করান, টার্ফের পাশাপাশি এভাবে পুরো বাড়িটাকে সাজিয়ে তোলেন, মিনিমাম তিরিশ লাখ টাকা বাজেট রাখতে হবে।